উলাইকাল্লাযীনা লাইসা লাহুম ফিল আখিরাতি ইল্লান নার ওয়া হাবিতা মা সানাউ ফিহা ওয়া বাতিলুম মা কানু ইয়ামালুন। আল্লাহ পরের আয়াতে বলতেছেন, দুনিয়ায় সাধনা করবে, দিব আমি আল্লাহ, কম হোক বেশি হোক আমি আল্লাহ দিব। উলাইকাল্লাযীনা লাইসা লাহুম ফিল আখিরা, আখিরাতে তাদের কিছুই থাকবে না, ইল্লান নার, জাহান্নাম ছাড়া। নাউজুবিল্লাহ বলে। ওয়া হাবিতা মা সানাউ ফিহা ওয়া বাতিলুম মা কানু ইয়ামালুন। দুনিয়ায় যা কিছু করিয়াছে সব কিছু তার বিফল হয়ে যাবে। তার মানে দুনিয়ায় কাফের, মুশরিক, ইহুদি, খ্রিস্টান তারাও কিন্তু সাধনা করে, তারাও পরিশ্রম করে, তারা কিন্তু দুনিয়াতে অনেক ধনী হয়, তারা অনেক দোকানের মালিক হয়, অট্টালিকার মালিক হয়, কিন্তু আল্লাহ তাআলা তাদের দুনিয়াতেই দিবেন, আখিরাতে ইল্লান নার, জাহান্নাম ছাড়া কিছুই হবে না। ঠিক না বেঠিক? তার মানে এটা মন, অনেকে আমাদের প্রশ্ন থাকে, অমুক হিন্দু, অমুক কাফের মুশরিক, তারপরেও তো তাদের বাড়ি ঘরের অভাব নাই, বিল্ডিং এর অভাব নাই, টাকা পয়সার অভাব নাই। কিন্তু আল্লাহ কি বলছেন? সাধনা করবে পাবে, দুনিয়াতে সামান্য আমি দেব, তবে আখেরাতে তাদের জন্য কিছুই থাকবে না। মান কানা ইউরিদুল হায়াতাদ দুনিয়া ওয়া জিনাতাহা নুওয়াফি ইলাইহিম আমালাহুম ওয়া হুম ফিহা লা ইউবখাসুন উলাইকাল্লাযীনা লাইসা লাহুম ফিল আখিরাতি ইল্লান নার ওয়া হাবিতা মা সানাউ ফিহা ওয়া বাতিলুম মা কানু ইয়ামালুন। তাহলে বলেন, তাহলে আমার দুনিয়ার মহাব্বত, দুনিয়ার চাকচিক্য আমরা চাবো না ওই আল্লাহর ভালোবাসা আমরা চাবো? বলেন, আল্লাহর ভালোবাসা চাবো। যদি আল্লাহর ভালোবাসা চাই তাহলে আল্লাহ বলেন আমি ওই বান্দাকে দুনিয়াতেও দেব, আখেরাতেও দেব, দুনিয়াও তাকে শান্তি দিব, আখেরাতে আমি তাকে এমন শান্তি দিব রে, মালা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার।
হাদিস শরীফে আছে, এমন শান্তি দিব রে, এই চোখ কোনোদিন দেখে নাই, এই অন্তর কোনোদিন কল্পনাও করে নাই, এই মন কখনো ভাবে নাই।
শরীফে আছে, এমন শান্তি দিব রে, এই চোখ কোনোদিন দেখে নাই, এই অন্তর কোনোদিন কল্পনাও করে নাই, এই মন কখনো ভাবে নাই।
আরে বান্দা, অল্প সময় যদি আমি আল্লাহর জন্য পাগল হইতে পারো, আমার ভালোবাসাতে বাড়াইতে পারো, সম্পদের চেয়ে সন্তানের চেয়ে তুমি মরেই দেখো, তোমার জন্য আমি আল্লাহ জান্নাতের দরজা খুলে রেখেছি।
আরে বান্দা, অল্প সময় যদি আমি আল্লাহর জন্য পাগল হইতে পারো, আমার ভালোবাসা বাড়াইতে পারো, সম্পদের সন্তানের চেয়ে তুমি মরেই দেখো, তোমার জন্য আমি আল্লাহ জান্নাতের দরজা খুলে রেখেছি।
আল্লাহ বলে দিয়েছেন।
আল্লাহ বলে দিয়েছেন।
তবে আল্লাহ এটাও বলে দিয়েছেন, দুনিয়ার সামান্য জীবনে কষ্ট হবে, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা,
তবে আল্লাহ এটাও বলে দিয়েছেন, দুনিয়ার সামান্য জীবনে কষ্ট হবে, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা,
আমি একটু পরীক্ষা নিব, একটু টোকা দিয়ে দেখব তোমার অন্তরে আমি আল্লাহর ভালোবাসা বেশি না ব্যবসার ভালোবাসা বেশি, তোমার অন্তরে সন্তানের ভালোবাসা বেশি না আমার, তোমার অন্তরে স্ত্রীর ভালোবাসা বেশি নয় নাকি আমি আল্লাহর ভালোবাসা বেশি।
আমি একটু পরীক্ষা নিব, টোকা দিয়ে দেখব তোমার অন্তরে আমি আল্লাহর ভালোবাসা বেশি না ব্যবসার ভালোবাসা বেশি, তোমার অন্তরে সন্তানের ভালোবাসা বেশি না আমার, তোমার অন্তরে স্ত্রীর ভালোবাসা বেশি নয় নাকি আমি আল্লাহর ভালোবাসা বেশি।
আমি একটু পরীক্ষা নিব, কষ্ট দিব, ক্ষুধা দিব, যন্ত্রণা দিব, সামান্যতম কষ্ট যদি একটু করতে পারো রে, আমি আল্লাহ কল্পনার বাইরে সুন্দর সুন্দর বালাখানা তৈরি করে রেখেছি।
আমি একটু পরীক্ষা নিব, কষ্ট দিব, ক্ষুধা দিব, যন্ত্রণা দিব, সামান্যতম কষ্ট যদি একটু করতে পারো রে, আমি আল্লাহ কল্পনার বাইরে সুন্দর সুন্দর বালাখানা তৈরি করে রেখেছি।